আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, welcome to digital education Bangladesh for BCS and jobs quiz master পর্ব আজকে হচ্ছে 10। আমরা মনোযোগ সহকারে 10টা প্রশ্ন শিখবো ইনশাল্লাহ, উপকারে লাগবে, কেমন? তো 1 নম্বর প্রশ্ন, বাংলাদেশের অভিবাসী নারী শ্রমিকের সর্বাধিক গন্তব্যস্থল কোথায়? সৌদি আরব, খ হলো কুয়েত, ওমান না জর্ডান? সঠিক উত্তর হবে সৌদি আরব। 2 নম্বর প্রশ্ন, কোন দুইটি প্লেটের সংযোগস্থল বরাবর মাউন্ট এভারেস্ট অবস্থিত? ইন্ডিয়ান ও ইউরেশিয়ান, ইন্ডিয়ান ও বার্মিজ, ইন্ডিয়ান ও আফ্রিকান, বার্মিজ ও ইউরেশিয়ান। সঠিক উত্তরটি হবে ইন্ডিয়ান ও ইউরেশিয়ান। 3 নম্বর প্রশ্ন, উচ্চতা বৃদ্ধির সাথে ট্রপোমণ্ডলের বায়ুর ক্রমহ্রাসমান তাপমাত্রা হলো 5.5 degree Celsius per kilometre, 6.5 degree Celsius per kilometre না 7.5 সেলসিয়াস পার কিলোমিটার না 8.5 সেলসিয়াস পার কিলোমিটার? সঠিক উত্তরটি হচ্ছে 6.5 সেলসিয়াস পার কিলোমিটার, খ। 4 নম্বর প্রশ্ন, নিরক্ষীয় তল থেকে উত্তর মেরুর কৌণিক দূরত্ব বা উৎপন্ন কোণ কত? 180 ডিগ্রি ক, খ হলো 360 ডিগ্রি, গ হলো 90 ডিগ্রি, ঘ হলো 0 ডিগ্রি। সঠিক উত্তরটি হলো 90 ডিগ্রি, গ। 5 নম্বর প্রশ্ন, জাপানিজ শব্দ সুনামি এর অর্থ কি? বিশালাকৃতির ঢেউ না সামুদ্রিক ঢেউ না জলোচ্ছ্বাস না পোতাশ্রয়ের ঢেউ? সঠিক উত্তরটি হলো ঘ, পোতাশ্রয়ের ঢেউ। 6 নম্বর প্রশ্ন, বৈশ্বিক উষ্ণায়নের জন্য ঝুঁকিপূর্ণ নয় কোনটি? মরুকরণ, বন্যা, সমুদ্রপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি না ভূমিকম্প? সঠিক উত্তরটি হলো ভূমিকম্প, ঘ। 7 নম্বর প্রশ্ন, নিচের কোনটি কৃষি আবহাওয়াজনিত আপদ হ্যাজার্ড? এক হচ্ছে ভূমিকম্প ক, খ হচ্ছে ভূমিধস, গ হলো সুনামি, ঘ হলো খরা। সঠিক উত্তরটি হলো ঘ, খরা। 8 নম্বর প্রশ্ন, নিচের কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? জলীয় বাষ্প H2O, খ কার্বন ডাইঅক্সাইড CO2, গ মিথেন CH4, ঘ হলো নাইট্রিক অক্সাইড NO। সঠিক উত্তরটি হলো NO, nitric oxide, ঘ। 9 নম্বর প্রশ্ন হচ্ছে, জলীয় দ্রবণে pH এর সর্বোচ্চ মান কোনটি? ক হচ্ছে 7, খ হলো 10, গ হলো 14, ঘ হলো 20। সঠিক উত্তরটি হলো গ 14। ও সর্বশেষ প্রশ্ন 10 নম্বর প্রশ্ন, কোন অর্গানেলটি পর্দা দ্বারা আবেষ্টিত থাকে না? রাইবোসোম না ক্লোরোপ্লাস্ট না মাইটোকন্ড্রিয়া না পারক্সিসোম? সঠিক উত্তরটি হলো রাইবোসোম। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল 10টি প্রশ্ন। তোমাদের সবাইকে thank you. পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এবং তোমাদের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।